যারা আমাদের এই বেবিগুলো নেওয়ার জন্য ইচ্ছা রাখছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো বেবি দিয়ে উপকার করার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আজকে মাশাল্লাহ কবুতর ঘর চ্যানেলের মাধ্যমে আমার মোরল লফটের ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। যে ভিডিওটা ইতিপূর্বে যত ভিডিও দিয়েছি তার মধ্যে একটু অন্যতম, কেননা শীতকালে আমরা বেবি করি, বাচ্চা করি রেসের জন্য। আসলে শীতকালের বাচ্চা কেন ভালো হয় ওই কথাগুলো বলার জন্য। তো শীতকালে আমরা সাধারণত November, December, January, February, March, April পর্যন্ত বাচ্চা করি। তো মার্চ পর্যন্তই ঠান্ডা থাকে। তো শীতের বাচ্চা করতে গেলে অনেক সময় দেখা গেছে ম্যাক্সিমাম সময় মশায় কামড় দেয়, মশায় কামড় দিলে গোটা ওঠে। ওই গোটাগুলি যদি ঠিকমতো না শুকানো যায় তাহলে দেখা গেছে বাচ্চার ক্ষতি হয়ে যায়। তা আমাদেরও কষ্ট হয়, আমাদেরও সমস্যা হয়। তো আমার লফটে বিশেষ করে আমি এমনভাবে টেক কেয়ার নেই যেন বাচ্চার কোনো গোটাগাটি না থাকে। তো যেরকম সন্ধ্যা নামার আগে আগে আমি সব জানলা টানলা সব বন্ধ করে দেই, সালা টাঙ্গায় দেই এবং ভিতরে কয়েল ধরায় দেই। এবং বাচ্চাগুলো, এই যে আমার হাতে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বাচ্চার সৌন্দর্যটা দেখেন, হ্যাঁ, বাচ্চার কালার, বাচ্চার গেট আপ, বাচ্চার পর, হ্যাঁ, কোনো পোকা নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, বাচ্চার মাসলস দেখেন ভরপুর। হ্যাঁ, তো ব্যালেন্স, হ্যাঁ, সব কিছু যে আমি যদি পারফেক্ট পেয়ারিং হয়, পারফেক্ট পেয়ারিং যদি করতে পারি তাহলে শীতকালের বাচ্চা অনেক ভালো হবে। তো এই জন্যে আমরা শীতকালে বাচ্চাগুলো করি সাধারণত। তো আর রেসের জন্য সাধারণত ভালো বাচ্চা না হলে, ভালো পারফেক্ট পেয়ারিং না হলে ভালো বাচ্চা পাওয়া যাবে না। আমি গত ভিডিওতে বলছি, ভালো বেবি পাওয়ার জন্য সর্বপ্রথম যেই জিনিসটা দরকার, ভালো pigeon দরকার, ভালো বাসস্থান দরকার, ভালো সাপ্লিমেন্ট দরকার, ভালো খাবার দরকার এবং ভালো পরিচর্যা দরকার। আর রেসের জন্য ট্রেনিং খুব জরুরি। বলছে আপনি ছোটবেলা থেকে যদি বাচ্চাকে ভালো ট্রেনিং দিতে না পারি তাহলে কিন্তু কবুতর বাড়ির উপরে আইসা ট্রেপিং করবে না। হ্যাঁ, আমরা অনেকে ট্রেপিংয়ের কারণে মার খেয়ে যাই। হ্যাঁ, অনেকেই বলতে শুনি যে আমার কবুতর আগে আসছে 2 মিনিট 1 মিনিট 3 মিনিট আগে আসছে, কিন্তু ট্রেপিং করে না। এটা কেন ভাই? ট্রেনিংয়ের কারণে, এদের জন্য করি। তো অনেকে আমাদের কাছে বেবি চায় বা বলে রাখে, তো আমি এখন বাচ্চা তেমন করি না, কারণ বাচ্চা করা অনেক কষ্ট। হ্যাঁ, যার কারণে বাচ্চা করি না। আমার বয়সও হয়ে যেতেছে, এখন রেস করাটাই খুব কঠিন। তো যাই হোক, তারপরে কিছু বাচ্চা করি, কেননা কিছু বাচ্চা না করলে দেখা গেছে নিজে যেহেতু রেস করি, হ্যাঁ, বাচ্চা কিছু করতে হয়। আবার অনেকে চায় নিজেদের পরিচিতর মধ্যে, তাদেরকেও দিতে হয়, এই জন্যে কিছু বাচ্চা করি। আমার এখানে বিভিন্ন ধরনের লাইন আছে, ওই লাইনের কবুতরগুলো বোল্ট, পিটার ভ্যানিস্টা, কুপম্যান, বেলি জ্যাকপট, তারপরে সুপার মেলে, অ্যালেন পেট্রি, গিগি, কুপম্যান, হ্যাঁ, তো এরকম অনেক লাইনের বাচ্চা আছে, উইলি, স্টেফেন বেস্ট কিটেল, নিউ কিটেল। তো যাই হোক, তো ওই সমস্ত কবুতর দিয়ে বাচ্চাগুলো করা। দেখেন প্রত্যেকটা বাচ্চার, হ্যাঁ, তো এই জন্যে আপনারা যারা বাচ্চা কালেক্ট করবেন তারা অবশ্যই আগে ওই জাতগুলো দেখবেন, কোন কোন জাত থেকে করা এবং বাচ্চাগুলোর কীরকম বাচ্চা। দেখতে পাচ্ছেন তিনটা বাচ্চাই আমি দেখাইলাম আপনাদের সামনে, প্রত্যেকটা বাচ্চাই একই রকম। তো যাই হোক, এটা দেখানোর উদ্দেশ্য হলো শীতকালে বাচ্চা কীরকম হয় এবং কীরকম পেয়ারিং হওয়া দরকার, কীরকম পেয়ারিং হইলে বাচ্চাগুলো এরকম আসবে। তো আমি যেমন এইখানে একটা পেয়ার করছি, একটু ক্লোজ দেখাও। এইখানে আমার বোল্ড যেই কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বোল্ড আমি কবুতরটা বের করে দেখাই। ইতিপূর্বে এই কবুতরটা আরও দেখাইছি অনেক ভিডিওতে, তো আরেকবার দেখানোর উদ্দেশ্য হলো আমি পেয়ারিংটা যে করছি, কীরকম পেয়ারিংটা করছি এবং কি কি সাইড দেখে পেয়ারিংগুলি করছি। এই কবুতরটা হলো বোল্ট। আপনারা জানেন যে ওয়ার্ল্ডের মধ্যে 4 নাম্বার স্থান দখলে আছে বোল্ট। হ্যাঁ, তো এটা হলো এইচ বার্ডের আপন ভাই, হ্যাঁ, হাজারিবাগ হাবিব লফটের এইচ বার্ডের আপন ভাই। তো ওর বোনটা এইচ বার্ড হওয়া। এই বোল্ডের সাথে আমি আমার Carlos black, my Carlos black Sirajganj first হওয়া বেঞ্জিং লাইব্রেসে ওই মাদিটা ফার্স্ট হওয়া মাদিটা আমি পেয়ারিং করছি। এইটা থেকে আমি এক পেয়ার বাচ্চা পাইছি, আরেক পেয়ারের জন্য ডিম ভিতরে আছে। তো ওই পেয়ারের বাচ্চা এখানে আমি যেটা দেখাইছি আপনাদেরকে প্রথম, এই ওই পেয়ারের একটা বাচ্চা 76120102, ওই পেয়ারের বাচ্চা। তো এই দেখেন বাচ্চাটা, প্রথম যে বাচ্চাটা দেখাইছি ওই বাচ্চাটা এবং এইটা, এই দুইটা বাচ্চা, হ্যাঁ, ওই পেয়ারের বাপের ফেদার, বাপের কালার যেরকম ঠিক একই রকম বাচ্চার মধ্যেও আসছে। আসলে পেয়ারিংগুলি পারফেক্ট হইতে হবে, আমি আগেই বলছি। তো দেখেন, দেখেন বাচ্চা। তো এই জন্য পেয়ারিংগুলি পারফেক্ট হইতে হবে। হ্যাঁ, পেয়ারিং পারফেক্ট হইলে বাচ্চা ভালো আসবে। এই বাচ্চাগুলো খুবই ভালো করবে ইনশাল্লাহ আমার জানা মতে। তো যাই হোক, এ তো বললাম যে শীতকালের বাচ্চা কেন ভালো হয়। পেয়ারিং করব আমি নর এবং মাদি দুইটাকেই আমি ভালো জেনারেশন থেকে নিব, এবং রেস করা এবং রেজাল্ট করা, দুইটা জেনারেশনই যদি রেজাল্ট করা হয় এবং দুইটা পিজনই যদি রেস করা হয় এবং রেজাল্ট করা হয় তাহলে সবচেয়ে বেটার হয়। এবং ওদের জেনারেশনগুলো দেখতে হবে ওই জেনারেশনে কীরকম রেজাল্ট আছে, কীরকম পারফরমেন্স করছে, ওর ভাই বোন, হ্যাঁ, ওরা কীরকম করতেছে, এইগুলো দেখা তারপরে ফিজিক্যাল বডি এবং ওর ফেদার, ওর চোখ, ওর ব্যালেন্স, হ্যাঁ, সব কিছু দেখা আমি দুইটা কবুতর পেয়ারিং করব। এমন না ভাই আমি যে কোনো একটার সাথে একটা দিয়ে দিলাম, হ্যাঁ, বাচ্চা যা আসে আসবেই তো, পরবর্তীতে আমি পাল্লা খেলা বা রেস কইরা আমি বলবো যে আপনার বাচ্চা ভালো হয় নাই, এরকম হয় না, এরকম হয় নাই। আসলে না ভাই, পেয়ারিংটা 100 পেয়ারিং করলে 50টা 60টা 100 পেয়ারিং করলে একটা পেয়ারের বাচ্চা প্রুভেন হয়, একটা পেয়ার প্রুভেন হয়। হ্যাঁ, প্রুভেন, এই জন্য প্রুভেন ব্রিডার এবং প্রুভেন পেয়ার এবং প্রুভেন লাইন, এই যে তিনটা বললাম, এগুলি যখন একত্রে একরকম হয়ে যাবে 100 100, তখন আপনাকে ভালো রেজাল্ট দেবে। আর এর মধ্যে অবশ্যই ওই যে যেই 5 জিনিস বললাম, ভালো pigeon, ভালো বাসস্থান, ভালো সাপ্লিমেন্ট, ভালো খাবার এবং ভালো পরিচর্যা, পাশাপাশি ভালো ট্রেনিং, এই কয়েকটা জিনিস যখন আপনার 100 100 হবে, আপনাকে রেজাল্ট দেবে। যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই এই ভিডিওর মধ্যে মূল জিনিস। তো এখন খাবারগুলি আপনারা যেহেতু শীতকাল, একটু উন্নত মানের খাবার দিবেন, বাড়তি যত্ন নেবেন এবং লফটগুলি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, ঠান্ডা বাতাস যেন লফটের ভিতরে ঢুকতে না পারে, মশা যেন ঢুকতে না পারে, মশায় কামড় থেকে বাচ্চাগুলিকে বাঁচায় রাখবেন এবং নিয়মিত ড্রপিং চেক করবেন। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, ড্রপিংটা একটু দেখাইতে পারবা কিনা। হ্যাঁ, নিয়মিত ড্রপিং চেক করবেন, হ্যাঁ, যে আমার কবুতরের ড্রপিংগুলো কীরকম হইতেছে, হ্যাঁ, বাচ্চার ড্রপিংগুলো কীরকম হইতেছে, এই বাচ্চার ড্রপিংগুলি কীরকম হইতেছে, এগুলি দেখতে হবে। যদি দেখেন যে না সবগুলোর ড্রপিং ঠিক আছে, বডি ঠিক আছে, ওদের মুভমেন্ট ঠিক আছে, তাহলে বুঝবেন যে না আমার কবুতর ঠিক আছে। এই জন্য দোস্ত যে শুধু কবুতর পালন করলেই হবে না, এর মধ্যে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। হ্যাঁ, তো যেরকম খানা, ভালো মানের খানা, পাশাপাশি ভালো মানের সাপ্লিমেন্ট। এখন কবুতর যদি পাতলা পায়খানা করে, আপনাকে বুঝতে হবে কেন পাতলা পায়খানা করতেছে। হ্যাঁ, আপনি প্রথমেই অ্যান্টিবায়োটিক শুরু করবেন না, এরকম না। হ্যাঁ, আপনি পাতলা পায়খানার জন্য আপনি অ্যাপেল সিডার ভিনেগার দেন, 2 দিন অ্যাপেল সিডার ভিনেগার দেন, হ্যাঁ, পায়খানা বন্ধ হয়ে যাবে, পাতলা পায়খানা বন্ধ হয়ে যাবে। তারপর যদি পাতলা পায়খানা করতে থাকে, আপনি দেখেন ঠান্ডা লাগছে কিনা, যদি ঠান্ডা লেগে থাকে ঠান্ডার মেডিসিন দেন, হ্যাঁ, লাইট অ্যান্টিবায়োটিক যেটা ওইটা দেন। হ্যাঁ, তারপরে যদি দেখেন যে না আমার লাইট অ্যান্টিবায়োটিকেতে কাজ হচ্ছে না, তখন আপনি হাই অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। যদি ঠান্ডা লাগে এবং কোনো ভাইরাসে ধরে, তখন আপনি হাই অ্যান্টিবায়োটিক দেন। কিন্তু এর আগে আপনি অ্যান্টিবায়োটিক ইউজ করেন না। আমি অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে, আমি অ্যান্টিবায়োটিকের পক্ষে কখনোই না। অ্যান্টিবায়োটিক কবুতরকে খাওয়ানো মানে কবুতরকে ধ্বংস করে দেওয়া। যত অ্যান্টিবায়োটিক থেকে বাঁচায় রাখবেন, যত ন্যাচারাল জিনিস খাওয়াবেন, তত কবুতর ভালো থাকবে। যাই হোক, আজকে এই পর্যন্তই বললাম। তো বাকি আমার বেবিগুলো এখন একত্রে করে আমি বেবিগুলো দেখাবো আপনাদেরকে, আপনারা দেখবেন।
দেখার পরে আপনারাই বুঝতে পারবেন আসলে আমরা যে বেবিগুলো করি কত পরিশ্রম করে এই বেবিগুলো করি। তো যারা আমাদের এই বেবিগুলো নেওয়ার জন্য ইচ্ছা রাখছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো বেবি দিয়ে উপকার করার জন্য চেষ্টা করব। পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, অনেকে 2000, 3000, 4000 টাকা দামের বেবি কিনতে চান, মেহরবানি করে তারা আমাদেরকে ফোন দিবেন না, কেননা 2000, 3000, 4000, 5000 টাকা দামের বেবি আমরা করি না। আমাদের এই বেবিগুলো 10,000 থেকে 15,000 টাকা পর্যন্ত জোড়া আমরা বিক্রি করি। তো যারা 10, 12, 14, 15 দিয়ে নিতে পারবেন তারাই একমাত্র যোগাযোগ করবেন। হ্যাঁ, কেননা এগুলি হাই কোয়ালিটি এবং প্রুভেন পেয়ার, প্রুভেন বিডারের বাচ্চা, first, second, third, top 10, top 20 result করা কবুতরের বাচ্চা। সুতরাং অযথা ফোন করবেন না। হ্যাঁ, আপনিও কষ্ট করেন না, আমাদেরকেও কষ্ট দিয়েন না। তবে হ্যাঁ, যদি রেসের ব্যাপারে, টসের ব্যাপারে, পাল্লা করার ব্যাপারে বা কবুতর পালার ব্যাপারে, ব্রিডিংয়ের ব্যাপারে যদি কোনো টিপস লাগে, যদি কোনো সহযোগিতা লাগে তাহলে ফোন দিবেন। বিশেষ করে অবসর সময়টা মাগরিবের আধা ঘন্টা পর থেকে আমি অবসর থাকি, তখন ফোন দেবেন। আপনাদেরকে আমি ইনশাল্লাহ উপকারী টিপস দিয়ে এবং বিভিন্ন যেই জিনিস জানতে চান তার উত্তর দিয়ে আমি আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। তবে ভালো pigeon নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভালো pigeon দিব। পাশাপাশি বড় কবুতর, যেগুলো রানিং বা অ্যাডাল্ট কবুতর, ওইগুলো যদি কেউ নিতে চান, আমরা এখান থেকে পেয়ারিং করে দিব। ওই পেয়ারের বাচ্চা ইনশাল্লাহ আপনাদেরকে ভালো রেজাল্ট দেবে, ভালো করবে। তাহলে আজকে এই পর্যন্তই। হ্যাঁ, বাকিটা পরে আবার ভালো থেকে ভালো, সুন্দর থেকে সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।